আছি। ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে তো ফোন আমার চোখটা গেছে, পুরো চোখ খারাপ হয়ে যাচ্ছে। ধুর বাবা, কোথায় গেল? রাত কম জেগো বস। ঠিকই বলেছো, এটা আমাকে আরও একজন বলেছে, আমার রাতে ঘুম পূরণ হচ্ছে না, সেই জন্য আমার এরকম প্রবলেম হচ্ছে। আমাকে এখন রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, রাত 9টা থেকে। ওই রাতের লাইভ করতে গেলেই না অসুবিধা হয়ে যায়। 9টা থেকে 10টা 11টা অবধি যদি লাইভ করব, ঘুমাতে ঘুমাতে 12টা। 12টার আগে তো আমি এমনিও ঘুমাই না, তাও কালকে ঘুমিয়েছি কটা? 1টা। কাল রাত 1টাতে ঘুমিয়েছি। আমি এতক্ষণ মজা করছিলাম, কিছু মনে করো না, ওকে? হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি, সবাই মজাই করে, বুঝেছো? লাইভে এসে সবাই মজাই করে, তার জন্য কেউ এটা কিছু মনে করে না। না হলে তুমি লাইভে থাকবে কেন? তুমি কি হিসাবে থাকবে? কি কথা মজা না করলে? সবাই মজাই করে লাইভে, তোমরা মজা করো, আমার ওয়াচ টাইম কাউন্ট হয়, ব্যাস। তোমরা তোমাদের কাজ নষ্ট করে লাইভে আসবে, তো তোমাদের সবাই কিন্তু মজা করতে আসে না, অনেকে আছে সিরিয়াসভাবেই লাইভে থাকে। গৌরাঙ্গ বলছি কি হলো বলো? তোমার ফেসবুক আছে কি? আমি কোনোদিন ফোন করেছি বস? না না না, করনি। কি করনি সেটাও তো জানি না, তুমি বলেছো বলে আমি বলেছি করনি, কিন্তু তোমার যে ফেসবুক কি নামে আছে আমি তো সেটাই জানি না। আসলে ফেসবুক অত ঘাঁটিই না, এখন আবার নতুন কি হয়েছে, আগে ইনস্টাগ্রাম থেকে ডাইরেক্ট ফেসবুকে রিলস ভিডিও আপলোড হয়ে যেত, এখন আর সেটা যায় না, ইনস্টাগ্রাম থেকে ডাইরেক্ট যায় না, এক্সট্রাভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয় তবে যায়। তো এখন আবার খাটালি বেশি হয়ে গেছে, ফেসবুকে যদি ভিডিও দাও তো এক্সট্রা এক্সট্রা করে আবার ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে হয়। ভাবছি ফেসবুকেও এই কমেডি ভিডিওই দিয়ে দেবো, ভালো হবে তাহলে। না আচ্ছা, তোমার আইডি আমার আছে, আমার আছে কাছে। আমি তোমার ফেসবুকের স্টোরি দেখি বস। আচ্ছা, কি নামে আছে তোমার ফেসবুকটা বলো তো? বৌদি love you, thank you. Chiranjit, thank you so much. কেমন আছো চিরঞ্জিত বলো, কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? সবাই লাইক কমেন্ট করো, জলদি জলদি করে লাইক কমেন্ট করো।
না না, কেন বলবে না কেন বলো, বললে তো তাহলে বুঝতে পারবো হ্যাঁ তুমি আমার স্টোরি দেখো। চিরঞ্জিত কমেন্ট করো। দেখেছো চোখ ব্যথা করছে, মানে ফোনের দিকে তাকিয়ে আছি তবু চোখটা ব্যথা করছে। কে এসেছো লাইক করছো শুধু কমেন্ট করছো না। গৌরাঙ্গ বলছে শুধু দাঁড়াও দাঁড়াও। এই দাঁড়ানোর আমার মানে কি, আমি আর দাঁড়াবো না বেশিক্ষণ। যে আর যা বলার কি বলবে বলো, আর না হলে বাকি কথা বিকালে হবে। তুমি মাঝে মাঝে কি রিচ ছাড়ো তো আমি দেখিতে বস, মানে কি বলছো বুঝলাম না। শঙ্কু শঙ্কু এসেছে, বলেন কি? কি আর বলি, বলেন কি? কই কিছু বলি, কিছু বলি না। কেমন আছো বলো? লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমার না এখন প্রচুর ঘুম পাচ্ছে, এই জন্যই আমার এমন লাগছে, চোখগুলো ব্যথা করছে। আচ্ছা আর কেউ কিছু বলবে তো বলো, না হলে আমি বেরিয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। এখন যদি না বেরোই না তাহলে আবার বিকেলে টাইম মতো আসতে পারবো না। অফ করে দাও তাহলে। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার বিকেল 4টের সময় এসো।